হ্যাঁ আমি খারাপ, আমার থেকে দূরে থাকো ভাই। তুমি যে ভালো এর সার্টিফিকেট কোথায়? আমাকে দেখাও, আমি একটু দেখি।
জান, তুমি আমার রূপটাকে চাইছো, আমাকে না। মনে তো একদিন তোমার ঠিকই পড়বে, তখন আর খুঁজেও পাইবা না।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি 37 নম্বর পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বটা হবে অনেক বেশি মজার। নতুন নতুন বিনোদন পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন দেরি কিসের, শুরু করা যাক।
আজহারি সাহেব he came back again. আলহামদুলিল্লাহ পড়বেন না? আমরা অপেক্ষায় আছি কবে তার মাহফিল শুরু হবে। জনপ্রিয়তা দেখতে চান, কয় লাখ লোক লাগবে আপনার?
তেমন কিছু না, বান্ধবী যখন উপদেশ দেয়।
বাবা শিক্ষিত হোক বা মূর্খ, বাবা হলো সবার সেরা। কি বলো, তুমিও কি আমার মতো তোমার বাবাকে অনেক ভালোবাসো?
এ জান ভাই, বিয়ে করার পরে অন্য মেয়ের সাথে ছবি তোলেন, বাসায় দেখলে তো খবর আছে।
আসিফ হুজুরের কথাগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানান।
মনে রাখবা, মেয়েরা যেমন ভালো তেমন ডেঞ্জারাসও বটে। যুবক ভাইয়েরা, প্রেমের সময় ঠিকই বলবে জান চলো ঘুরে আসি, পার্কে যা আইসক্রিম খাই, लेकिन जब शादी हम किसी से करेंगे हम पैसे वाले से ही करेंगे।
ভালো তো সবাই বাসতে পারে, কিন্তু ভালোবাসে আগলে রাখতে কয়জন পারে?
এটা আপনার কোন ফাজিল বান্ধবী হতে পারে কমেন্টে জানান।
ইটা আমি পিটইরা গিটেছি টিটুমার পিটে মে গিটা ভু।
এই শোনা, I love you বাবু।
তেমন কিছু না, সিঙ্গেল মেয়ে না দেখা আমার নিষ্পাপ বন্ধু।
আমি না কখনো সিঙ্গেল মায়া দেখি নাই, খুব জানতে ইচ্ছা করে আসলে তারা দেখতে কেমন।
গার্লফ্রেন্ড আছে কার কার? দেখি হাত তোলো। মাশাআল্লাহ, সাহস আছে ওদের, বুকের পাটা আছে। হাত নামা বেটা।
ভিডিওর এই পর্যায়ে বলতে চাই যে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন।
নামটা জানি কি?
লাইলি।
তরে আমার ভাল লাগছে।
হোটেল আইস টাকা লয়, গুলিস্তান সেনস না?
বেচা কেনার বাইরেও তরে আমার ভাল লাগছে।
তো আমি কি করব?
সংসার করবি?
ওই হোটেলে গতর বেশি আমি।
হোটেলে কাম ছেড়ে দিবি?
তাতে চলবো তোর? বিয়া করবি?
চলবো।
চিন্তা করি।
দেখ, চিন্তা করে দেখ। তুই আর আমি আলাদা করে একটা ঘর নিলাম, সারাদিন কাম শেষে বাইক ফিরলাম, রাতে গরম গরম ভাত খাইলাম।